Hello guys, welcome back to another brand new video. তো আজকে আমি ডায়মন্ড চুনা দিতে যাচ্ছি দুইশো তেরো ডায়মন্ড। তো মোকো স্টোরে I hope আমি ডায়মন্ড আমার লসে যাইব না, তো লাভের দিকে যেতে পারলেই আমার এনাফ। তো গতকালকে ভিডিওতে তোমরা অনেক সাপোর্ট দেখাইছিলা ডায়মন্ড শেষ করার, তো লাভও হয়েছিল, কিন্তু আই আজকের এই ভিডিওতে জানি পাই আর সাপোর্ট দেখো আজকের এই ভিডিওটাকে। তো প্রথমে স্পিন করলাম, আর প্রথম স্পিনে দেখে কি পাই। যদি স্কাইপিন বা অ্যানিমেশনটা পাওয়া যায় তো ঝিঙ্গালালা, জানি পাবো না, তো তারপরও বললাম। তো পরের স্পিন উনিশ ডায়মন্ডে, তো কি পাই, গান ক্রিয়েট। তো উনষাট ডায়মন্ড স্পিন, তো উনষাট ডায়মন্ডে আমি কি পামু নাকি পামু না, নাকি বাউচার বা ম্যাজিক ফ্র্যাগমেন্ট তিনটা দিয়ে যেখানে একটা পাইতে পারি, কি পাই দেখ দেখালো আমি ভাউচারে পাইছি। তো নিরানব্বই ডায়মন্ড লাস্ট স্পিন, তো এরপর আর করতে পারবো না, জানি এরপরে কত লাগবে। তো তারপর স্পিন করলাম, আর কি দেয়, আরে ম্যাজিক ফ্র্যাগমেন্ট। তো আরও একশো নিরানব্বই ডায়মন্ড থাকলে আমি যে একটা জিনিস বের করতে পারতাম সেটি আর তো সমস্যা নেই, এটাতে স্পিন করি, টোকেন পাইলেও আমার লাভ আছে। তো পরবর্তী সময় একটা বান্ডেল বের করতে পারবো। তো যদি বিশ স্পিনে কোনো একটা কিছু পাওয়া যায়, জানি পাবো না, তো তারপরে স্পিন করে দেখলাম যদি পাইতাম। I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই like করবা, চ্যানেলটাকে subscribe করে দিও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর আমি এই মোডটা বের করছি, নতুন একটা ইভেন্ট এসেছে গতকালকে, তো নিরানব্বই ডায়মন্ড স্পিন করছিলাম, তো দেখতে যদি পাওয়া যায় তো এই মোডটা পাওয়া গেছি, লাক ভালো ছিল।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
তো বাই বাই, দেখাবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণে গুড বাই, আল্লাহ হাফেজ।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Like share subscribe আর সাপোর্ট দেখাবে আজকের ভিডিওটা।